কাঁচরাপাড়ার পাড়ার পাল্লাদহে বৃদ্ধাকে গলার নলি কেটে খুনে ধৃত জামায় জেটিয়া থানার অন্তর্গত কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের পাল্লাদহ শিমুলতলা এলাকায় নিজের ঘরে গত চব্বিশে জানুয়ারি সকালে পুলিশ ফুলজান বিবি নামে এক বৃদ্ধার গলার নলি কাটা মৃতদেহ উদ্ধার করেছিল সেই ঘটনায় বৃদ্ধার ছোট মেয়ে রচিয়া বিবি জেটিয়া থানায় অভিযোগ দায়ের করেছিলেন পুলিশ তদন্তে নেমে বৃদ্ধার ছোট জামাই আখের আলে মল্লিককে গ্রেপ্তার করেছে সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ কনিজ বিশ্বাস সাংবাদিক বৈঠক করে জানান বৃদ্ধার ছোট মেয়ের অভিযোগের ভিত্তিতে তার স্বামী আখের আলী মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে তৃতীয় স্বীকার করে নিয়েছেন তিনি একাই খুন করেছেন খুনের কারণ নিয়ে ডিসি নর্থ জানান বিধবা ভাতার জমানো দশ হাজার টাকা তুলেছিলেন বৃদ্ধা সেই টাকা তিনি এক প্রতিবেশীর কাছে রেখেছিলেন তেইশে জানুয়ারি রাতে ছোট জামায় বৃদ্ধার কাছে টাকা চাইতে গিয়েছিলেন কিন্তু বৃদ্ধা টাকা দিতে চাননি পাশাপাশি বৃদ্ধার ঘরের সামনে ছাগল মুরগি গেলে উনি গালাগালি করতেন এই দুই আক্রোশে বৃদ্ধাকে ছুরি দিয়ে গলার নলি কেটে খুন করেছেন তার ছোট জামাই ডিসি নর্থ আরও জানান খুনে ব্যবহৃত অস্ত্র এবং বৃদ্ধার টাকা এখনো উদ্ধার হয়নি ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ চব্বিশ তারিখ সকালবেলায় সত্যরোধা একজন বৃদ্ধার গলা কাটা অবস্থায় তার মৃতদেহ তার বাড়িতে পাওয়া যায় আমরা সেই ঘটনাস্থলে এবং মৃতদেহটিকে তুলে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠাই কিন্তু মৃতদেহ দেখার পর আমাদের প্রথমেই সন্দেহ হয় যে এটা খুন হয়েছে কিন্তু কি কারণে খুন হয়েছে বা কারা খুন করেছে সেগুলো নিয়ে আমাদের বেশ কিছু সংশয় ছিল প্রতিবেশীদের যখন আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি তখন আমরা প্রাথমিকভাবে একটা ধারণা তৈরি করতে পারি যে এই খুনে জড়িত পরিবারের কোনো সদস্য যেহেতু ওরা অন্ত্যেষ্টিক্রিয়াতে ব্যস্ত ছিল আমরা ওদেরকে খুব বেশি বিরক্ত করিনি কিন্তু আমরা আমাদের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ বা অন্যান্য যে কার্যকলাপগুলো আছে তদন্ত প্রক্রিয়া সেটা চালাতে থাকি এবং সেখানে আমরা জানতে পারি যে ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন এবং বিভিন্ন প্রতিবেশীদের দেওয়া যে খাবার সেগুলোই উনি খেতেন থাকতেন কিন্তু মেয়ের বাড়িতেই এবং কিছুদিন আগে উনি সরকারি প্রকল্পের যে বিভিন্ন টাকা একত্রিত ছিল ওনার গচ্ছিত ছিল সেই টাকা উনি দশ হাজার টাকা তুলেছিলেন এটাতে আমাদের সন্দেহ দানাবাধে যে একদম নিশ্চিতভাবে পরিবারের কোনো সদস্য জড়িত আমরা পরিবারের সদস্যদের একে একে ডাকা শুরু করি এবং জিজ্ঞাসাবাদে এটা জানতে পারি যে তার জামায় যে আখের আদি মন্ডল ও তার শাশুড়িকে খুন করেছে এবার খুনের কারণ আমাদের বেশ কিছু সন্দেহ ছিল আমি আগেই বলেছি যে কারণে খুন হয়েছে উনি বলেন যে ওই যে দশ হাজার টাকা উনি তুলেছেন ওই টাকা উনি চাইতেও গেছিলেন ওই দিন রাত্রে আর তারপরে ওনাকে দীর্ঘদিন থেকে গালমন্দও করতেন সমস্ত কিছু যখন টাকাটা দিলেন না উপরন্তু গালমন্দ করেন উনি হচ্ছে নিজের বাড়িতে রাখছেন অথচ টাকা তুলে উনি জানতেও পেরেছেন যে ওটা অন্য কারোর কাছে টাকাটা রেখেছে প্রতিবেশী কারোর কাছে আছে এই কারণে উনি খুন করে দিয়েছেন এবং আপনারা আশ্চর্য হবেন যারা ওই দিনটাতে উপস্থিত ছিলেন যে আমাদের সামনেই তার জামাই কিন্তু ছাগলকে খুব নির্লিপ্তভাবে খাবার দাবার দিচ্ছিল আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন আমরা যখন ভিজিট করেছি যার জন্য আমাদের চোখের সামনে ঘুরলেও আমাদের বিন্দু মাত্র তার আচার আচরণের সন্দেহ হয়নি যে উনি খুন করতে পারেন কিন্তু যখন উনি কথা খুনের স্বীকার করলেন এবং কেন করলেন সেগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে এবং আপনারাও বুঝতে পারছেন যে আসামিকে আমরা দেখালাম উনি নিজেও বলেছেন যে কিভাবে খুন করেছেন এবং পোস্টমর্টমে আমরা যে তথ্যগুলো এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাতে করে উনি যা বলেছেন তার সঙ্গে করবোরেটেড হয়েছে ধারালো অস্ত্রটি কি উদ্ধার হয়েছে এখন ধারালো অস্ত্র উদ্ধার হয়নি আমরা রিমান্ডে নিয়ে এসে আরও জিজ্ঞাসাবাদ করে কোথায় ফেলেছে এবং ওই টাকাটা কোথায় কার কাছে প্রতিবেশীর কাছে গচ্ছিত আছে সেটাকেও আমরা খোঁজার চেষ্টা করছি কোন জায়গা থেকে ধরা হয়েছে আসামিকে আসামিকে আমরা থানা থেকে গ্রেফতার করেছি জিজ্ঞাসাবাদের জন্য বললাম পরিবারের সদস্যদেরকে আমরা বিভিন্ন সময় ডাকছিলাম আমরা থানাতেই জিজ্ঞাসাবাদের পরে তারপরে নিশ্চিত হয়ে গতকালকে আমরা সন্ধ্যায় গ্রেপ্তার করেছি কি ছিল যেটা দিয়ে আপনারা ওর কাছে পৌঁছাতে পারলেন আমরা প্রতিবেশীদের থেকে জানতে পেরেছিলাম যে উনি কিছুদিন আগেই দশ হাজার টাকা তুলেছেন আর তাছাড়া পরিবারের বিভিন্ন সময় ওনাকে তো এরা খেতেও দিত না কিন্তু বাড়িতে সব সময় ঝগড়া অশান্তি লেগেই ছিল বিশেষ করে এই জামায়ের সঙ্গে ওর অশান্তি দীর্ঘদিনের ছিল এবং উনি রেখেছেন কিন্তু কার কাছে আছে আমরা টাকাটা এখন হাতে পাইনি উনি জানতেন যে টাকাটা নিয়ে সে নিজের রাখবে এটা স্বাভাবিক কিন্তু উনি নিজের কাছে সেই বৃদ্ধা রেখেছিলেন না তাহলে কি আক্রোশের জন্যই খুন এবং দীর্ঘদিন থেকে যেহেতু ঝামেলা করতেন এবং ওনার সঙ্গে গাল মন্দ করতেন এই দুটো কারণেই উনি মেরেছেন মানে উনি স্বীকার করেছেন যে উনি যে উনি টাকা চাইতে গেছিলেন আরো কেউ পারে মনে করছেন

ওনাকে আজকে আমরা রিমান্ড প্লেয়ার পাঠাচ্ছি কোর্টে ফরওয়ার্ড করার পর যতদিন রিমান্ড হবে তারপরে আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম তো ডেফিনেটলি করব আমরা অস্ত্র উদ্ধার এখনও বাকি আছে আমাদের যে দশ হাজার টাকা প্রতিবেশী কার কাছে আছে যার কাছে বৃদ্ধা রেখেছিলেন সেগুলোকে আমাদের উদ্ধার করতে হবে কত